সালাম আলাইকুম। আসলে যার যার গন্তব্যে সন্ধ্যা হইলে পৌঁছাতে হয়। তো এই যে এই পাখির কিসমিস, মানে পাখির সুর, পাখির ডাক। আসলে এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমার বাড়ির আঙিনা একদম এই ছাদের উপরে। প্রতিদিন বিকাল হইলে এরকম পাখি আসা। দেখেন মাশাআল্লাহ, কত পাখি আপনার, হাজার হাজার পাখি এখানে গন্তব্যের সন্ধ্যা হইলে প্রতিদিন আসে। আমি আবার কিছু বলি না। তো দেখেন কি অবস্থা মাশাআল্লাহ, মানে হাজার হাজার পাখি এখানে। মানে পাখির সুরটা এত ভালো লাগে আসলে। গ্রামের এই পশু পাখি না থাকলে আসলে গ্রাম একদম অন্যরকম হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কত, আমি একটা চাকা দিলে দেখতে পারবেন হাজার হাজার পাখি। একদম চুপ হয়ে গেছে, আবার চলে আসবে 2 মিনিটের ভিতরে। মাশাআল্লাহ, কত সুন্দর একটা দৃশ্য। আসলে দৃশ্যটা খুবই ভালো লাগে। আসলে পাখির সুর খুবই শুনতে খুব ভালো লাগে। আসলে সন্ধ্যা হয়ে যাইতেছে।